মদিনার মধ্যে যখন জন্ম হয়েছেন, ভূমিষ্ঠ হয়েছেন, আল্লাহ রসুলের কাছে এসে বললেন, নবীজি আমার সন্তান হয়েছে। আহা, এখন তো নবী খুঁজে পাইব না, এখন তো সাহাবী খুঁজে পাইব না, এখন তো এমন ভাবে তাদেরকে খুঁজে আর সম্ভব না, পাইব না। এখন কারে পাইব? উলামা একরাম পাইব। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে নবীদের যে ওয়ারিশ যারা আছে তাদেরকে খুঁজে খুঁজে দেখে দেখে এমন ভাবে ওই জিনিসটা যখন নিয়ে নিবেন, নিয়ে দিবেন, তাহলে ওই জিনিসটা ভালো জিনিসের লালাটা আপনি সন্তানের মুখে যাবে। কথা কোন ঠিক কিনা? এখন কিন্তু আর নবী পাওয়া যাবে না, নবীর মুখের আর লালা পাওয়া যাবে না। আল্লাহ ওয়ালাদের কাছ থেকে আপনি যখন দিবেন বাবা, আপনার সন্তানটা যখন আকিকা সমাপ্ত হয়ে গেল, চুল মন্টাইলেন, চুলগুলার ওজনের উপর স্বর্ণ আপনি সদ্দা করে দিলেন। দেখেন ইসলাম কত সুন্দর। আপনি যদি পরিপূর্ণভাবে যদি ইসলামের ভিতরে যদি ঢুকতে পারেন, আপনি পরিপূর্ণভাবে যদি ইসলামের উপর আপনি ঢুকেন, কোন জিনিস যদি বাদ না দেন, আল্লাহ নিজেই বলেছেন অদখুলু ফিস-সিলমি কাফা, আসো পরিপূর্ণভাবে ইসলামের দিকে তুমি ঢুকো, পাশ দিও না, তুমি একটাতে ছাইরা দিও না। এই যে দেখেন সামিয়ানা তৈরি করছে, সব খুঁড়িগুলির সাথে সব খুঁড়ির এমন ভাবে অংশ আছে কিনা কথা কন। যদি কেটে দেয়, ছেড়ে দেয়, লুজ হয়ে যাবে, পড়ে যাবে, এই সামিয়ানা সুন্দর থাকবে না। বাবারে, আমরা যাই বাহাদুরি করি, যাই রক্তের গরম দেখাইতেছি, একদিন যুবক ভাই, ও বাবা, আমার আপনার হায়াত কিন্তু শেষ হয়ে যাচ্ছে বরফের মতন। বরফ যেমন গলে গলে শেষ হয়ে যাচ্ছে, আমার আপনার হায়াত কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এই রাজা রাত আর পাইব না, এই রজবের চাঁদ আর পাইব না, এই রজবের চাঁদ আর পাইব না। হুজুর সামনে তো পাইব, হ্যাঁ, আমার আমার জীবনের হায়াত থেকে রজবের চাঁদ চলে যাবে। আল্লাহুম্মা রজাব শাবান, আল্লাহুম্মা রজাব শাবান। আল্লাহ রসুল রজব মাসে শাবানের জন্য এমন ভাবে দোয়া করতেন, এমন ভাবে শাবান মাসে রমাদানের জন্য দোয়া করতেন। নবী বলতেন যে রজবের চাঁদের মধ্যে শাবানের চাঁদের গন্ধ পাওয়া যায়।
কিন্তু মুসলমান ভাইরা আমার, কথাগুলি ভালো করে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন তো ইমানদারকে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। হে আমার ইমানদারেরা, আমাদের ইমান কিন্তু পরিপূর্ণ করতে হবে। কথা কোন ঠিক কিনা? ইমান কি পরিপূর্ণ? একদম পরিপূর্ণভাবে ইমানদার আমাদের হতে হবে। আমাদের ইমানের কিন্তু বেজাল আছে। টাকা দেখলে আমরা কি করি? হক যেটা আছে এটা ছেড়ে দেই, বেহকের দিকে দৌড়ায় ধরি। কথা কোন ঠিক কিনা? করি কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। মরণটা যদি আমার যদি ইমানের ইমানের পথে থেকে যদি হয়, আজকে কিন্তু আমরা ইমানদার বলে দাবি করি, আমার চেয়ে ইমান ভালো আর কার নাই, কাকার চেয়ে ইমান আমার ভালো, দাদার চেয়ে ভালো, হ্যাঁ তিন চিল্লা দিলে কি আমার ইমান ভালো, কথা কোন ঠিক কিনা? হজ করলে কি আমার ইমান ভালো, এরকম বলে। কিন্তু বাবারে না না না, আমার আপনার ইমান যদি ভালো হতে হয় তাহলে আগে এমন ভাবে ইমানের যে কয়েকটা শাখা প্রশাখা আছে এইগুলি আমাদের মানতে হবে। আল্লাহ তাআলার হুকুমগুলির ভিতরে, বিধিবিধানের ভিতরে কোনটা হারাম কোনটা এমন ভাবে হালাল, এইগুলি বেছে বেছে চলতে হবে। সন্তান কথা শুনে না, এই কথাই তো আমি আপনাদেরকে বলতেছিলাম। কিন্তু আজকে সন্তান কেন কথা শুনবে, কেন কথা শুনবে না? সন্তানকে যদি আপনি ওই আদর্শ নিয়ে আকিকা দিলেন, সুন্নত তরিকা আপনি একটু সামনে আগাই, আকিকা দেওয়ার পর সব কমপ্লিট করলেন, সন্তান আস্তে আস্তে বড় হয়ে গেল। বড় হয়ে যাওয়ার পর কথা শিখতেছে। সন্তানকে আপনি কুলে নিবেন, কুলে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের দিকে এমন ভাবে হাত তুলে তুলে দেখাবেন, বাবা দেখো আল্লাহ তাআলা কত সুন্দর আসমানতে তারকা তারকা দিয়ে সাজাইল। আল্লাহ তাআলার মখলুক নিয়ে আপনি দেখাইবেন। সন্তানকে ব্যাং ঘোড়া টিকটক এমন ভাবে কার্টুন দেখাইবেন না। আল্লাহর কসম করে বলছি রে মুসলমান, আমার সন্তান ওই কার্টুন দেখে, টিকটক দেখে, কার্টুন ছাড়া সন্তান খায় না। কথা কোন ঠিক কিনা? কার্টুন ছাড়া সন্তান খায় না। ছেলে বাবার বাবা ছেলেকে বলতেছে, আব্বু নেও কার্টুন দিলাম তুমি খাও। হুজুর গো, এইটাই তো আসল, আর সন্তান তো নষ্ট হয়ে যাচ্ছে রে আব্বা। আমার আপনার আমার মা তো আমাকে কোনোদিন মোবাইল দিয়া কার্টুন দেয় নাই যে বাবা তুমি খাও। ওই সোমবালা মোবাইল ছিল না, কিছুই ছিল না। আমি মাদেরকে বলতে চাই, ও মা, তুমি যে কার্টুন দিতেছ, খানা খাওয়াইতেছ, এই দৃশ্যটা কিন্তু ব্রেনের মধ্যে ঢুকতেছে। মোবাইল মাঝে মাঝে ছেলেরা ফিক্কা দেয়, মাঝে মাঝে মেয়েরা ফিক্কা মারে, কিন্তু আজকে মোবাইল দিয়ে গজব দিয়ে আজকে আমার আপনার ছোট্ট ছোট্ট বাচ্চাদের ব্রেনগুলা নষ্ট করে দিলাম, ছোট ছোট মেয়েদের ব্রেনগুলা নষ্ট করে দিলাম। কথা কোন ঠিক কিনা? সব নষ্ট করে দিয়েছি, নষ্ট করে দিলাম, তাই হলাম আমরা বাবারা। কিন্তু যারা এমন ভাবে মোবাইল চালানা, আমি এক মাস পিছনে একটা কাকরুজারি শুনেছিলাম, পাকিস্তানের এক জামাত আসছিল, জামাতের আমির সাহেব বলতেছে, হযরত আমি একটা কথা বলতেছি। হযরত কি কথা? তো আমার ফ্যামিলির মধ্যে পাঁচ দশ জন লোক, আমাদের কারো মোবাইল নাই, আমি যদি কোনো জায়গায় সফরে যাই আমার কোনো খোঁজ নিতে পারে না, মোবাইল নাই। আলহামদুলিল্লাহ ভালো চলতেছি, মোবাইল ছাড়া ভালো চলতেছি। আমি শুনে অবাক হয়ে গেলাম, কি বলেন? না না না, আমার ফ্যামিলিতে কোনো মোবাইল নাই। পাকিস্তান থেকে বাংলাদেশে আল্লাহর রাস্তায় এমন ভাবে ঘোরাফেরা করে কোনো মোবাইল নাই, কো সংবাদ নিতে পারি না। বাড়িতে কেমন আছে? কো আলহামদুলিল্লাহ, আল্লাহ জানি ভালোই আছে। কিন্তু এখন কথা হলো রে যুবক, পাঁচটা মোবাইল আছে ঘরের মধ্যে, পাঁচটা ফ্যামিলির মধ্যে দশটা মোবাইল আছে, সমস্যা না, কিন্তু আপনার ঘরের মধ্যে বলেন কয়টা কোরআন আছে? কয়টা কোরআন আছে বলেন? হাই হাই, কয়টা কোরআন আছে একটু বলেন। কোরআন নাই, কোরআনকে তো একদিন চুমা দিতেও শিখি নাই, কোরআনকে একদিন বুকে নিতেও এমন ভাবে ধারণ করতে আমরা শিখি নাই, কোরআনকে কোনোদিন এমন ভাবে চুমা দিতেও আমরা এমন ভাবে শিখি নাই। এক বছর না ছয় মাস এখানে জিজ্ঞাসা করলে ছয় মাস না বছর হয়ে যাবে, কোরআনের দিকে মহাব্বতের নজরে তাকাই না। কথা কোন ঠিক কিনা? হাই হাই, আপনাদেরকে আমি ছোট্ট একটা ওয়াকিয়া বলি, ভারতের এক ইতিহাসের এক ঘটনা আমি আপনাদেরকে সামনে তুলে ধরছি। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি উনি বলতেছেন, ওনার ছোট্ট একটা কিতাবের মধ্যে বলছেন, হুসাইন আহমদ মাদানী বলে যে ভারতবর্ষের মধ্যে একজন গরিব এবং মজদুর কাঠুরি একজন যুবক একজন ছিলেন। ওই যুবক আস্তে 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 ওই কাঠ কাটতেন, জঙ্গলায় যেতেন আর কাঠ কেটে বাড়িতে আসতেন।
ওই এলাকাটা মূর্খ এলাকা ছিল, কোনো কিছুই ছিল না। ওই এলাকার মানুষ কোনো কিছুই বুঝতো না। ওই এলাকার মানুষ ঘড়ির কাঁটা ঘুরে কয়টা বাজে এটাও জানতো না। ওই এলাকার মানুষ কে কি করে এটাও বুঝতো না, বাংলা তো জানতোই না, আরবিও জানতো না। হঠাৎ করে ওই কাঠুরিয়া যুবক যখন ইন্তিকাল করলেন, ইন্তিকাল করার পরে ইন্তিকাল হয়ে গেল কাঠুরিয়া যুবকের। হাই হাই চিন্তা করলো, আমরা এই কাঠুরিয়া যুবককে কিভাবে মাটি দিব। চিন্তা করতেছে আমাদের তো কোনো আলেম নাই, কোনো মানুষ নাই, এই এলাকার মধ্যে কেউই নাই, গ্রামের মধ্যে কেউ নাই, কই যাইব, কোন জায়গা যাইব দেখার বিষয়। আস্তে আস্তে লোকটাকে গোসল দিল মুরব্বীদের মশারাই, কাফনটা কোনো মতন পেঁচায়া পেঁচায়া পরাইল। সিদ্ধান্ত নিল, চলো না গো, খাকিয়ানা নিয়ে রাস্তায়, মেন রাস্তায় চলে যায়। মেন রাস্তার কাছে গিয়ে দাঁড়াইল। ওই জায়গায় দাঁড়ানির পর চিন্তা ফিকির করতেছে, দেখা যাক কিছু মানুষ কি আসে কিনা ওই জায়গা থেকে। আস্তে আস্তে মানুষগুলি আসতেছে, দেখতেছে কোনো মানুষ আসে না, আর এমন টুপিওয়ালা কোনো মানুষ দেখা যায় না। ঘন্টার পর ঘন্টা যাচ্ছে, হঠাৎ করে দেখে একজন লোক বাইসাইকেলে আসতেছে, টুপি মাথায়, পরনে এমন ভাবে পাঞ্জাবি না, পরনে একটা হাফ শার্ট দেখা যায়, টুপি মাথায়, মুখের মধ্যে দাড়ি। লোকগুলার মনের মধ্যে আনন্দের এমন ভাবে আত্মহারার প্রহর এমন ভাবে ফুটে উঠলো, দেখা যাক কি করা যায়। কাছাকাছি আসার পরে সালাম দিলেন, লোকটা বাইসাইকেল থেকে নেমে গেলেন। বলতেছে কি ব্যাপার? বলতেছেন ভাই আপনি কে গো, আপনার বাড়ি কোথায়, আপনি কি তো আমি চিনি না, আপনি কে গো, আপনি আসছেন আমাদের একটা উপকার করে যাবেন কিনা? লোকটা বলতেছেন হে ভাই কি হয়েছে তোমাদের, তোমাদের কি হয়েছে বলো? লোকগুলো অজস্র নয়নে কান্না শুরু করলো আর বলতেছেন ভাইরে আমাদের কোনো কিছু হয় নাই, আমাদের একটা জিনিস কি, এই যে লাশটা দেখতেছেন, দাফন কাপড়ের জন্য কোনো মানুষ নাই, কি করা যায়, এই লাশটাকে আমি কি করতে পারি? তাই নাকি যে হ্যাঁ। এই কথা বলার পরে আমি তো জানাজার পদ্ধতি জানি, জানাজা পড়াইতে পারবো, কোনো সমস্যা নাই। তাই নাকি যে হ্যাঁ। এই কথা বলার পরে আচ্ছা ঠিক আছে আপনি পড়ায়া দেন। আস্তে আস্তে কাতার হয়ে গেল, জানাজা পড়ায়া দিলেন। জানাজার পর চলে যাচ্ছে, বাইরে আপনি তো চলে যাচ্ছেন, যে হ্যাঁ আপনি চলে যাচ্ছেন, হ্যাঁ আমি চলে যাচ্ছি। এই কথা বলার পরে বলতেছেন না, এই লোকটাকে আমি কবরস্থ একটু করে যান, কবরস্থ করে গেলে আমাদের জন্য ভালো হবে। এই চিন্তা ফিকির করার পরে লোকটাকে যখন এই কথা বললেন কবরস্থ করে যান, আচ্ছা ঠিক আছে কবরস্থ করে যাব। কবরের কাছে নিয়ে গেলেন, কবরের মধ্যে নামলেন, নামার পরে কবরস্থ করলেন, একদম মাটি কমপ্লিট করে যখন চলে গেল, মাটি কমপ্লিট করে যখন চলে গেল, দোস্ত আস্তে আস্তে যখন হেঁটে হেঁটে পা পা হেঁটে হেঁটে করে যখন তার কর্মস্থলে যখন চলে গেল, কর্মস্থলে যাই ওই জায়গার মধ্যে গিয়া আস্তে করে যখন তার অফিসের কাজের বিভিন্ন দিক দিয়ে যখন বসে গেলেন, ফাইলগুলি যখন সিগনেচার করতেছে, হঠাৎ করে পকেটের মধ্যে হাত দিয়ে দেখে তার জরুরি কিছু কাগজ ছিল, এটা নাই। ও মেরি বায়া দোস্ত, এটা যখন নাই চিন্তা করলো এটা গেল কোথায়। রাস্তা দিয়ে আবার তালাশ করে আবার যায়, ওই রাস্তা দিয়ে যেতে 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 কবরস্থল পর্যন্ত গেল। লোকগুলো আবার ধরে আসলো, কি ব্যাপার, আবার আমাদের কোনো কাজ বাকি আছে কিনা? না না না, আপনাদের কোনো কাজ এমন ভাবে বাকি নাই, আমার একটা প্রয়োজনে আসছি। কি প্রয়োজনে? আমার কিছু জরুরি কাগজপত্র ছিল, পাইতেছি না, মনে হয় কোথায় পড়েছে জানি, খুঁজতেছি, মনে হয় কবরের মধ্যে হতে পারে। লাশকে আমি নিচে যখন নামাইলাম ওই সময় মনে হয় পড়েছে। ও কি করতে পারি, ও এখনো তো লাশটা পচে নাই, গলে নাই, না এমন কিছু হয় নাই, একটু কোদাল এবং খুন্তি আনা যদি আনতেন মাটিগুলি সরাইতাম, আর সরাই নিচে দেখতাম যে কি অবস্থা, কাগজটা আছে কিনা। আমি ছোট্ট একটা জব করি অথবা চাকরি করি, ওই চাকরি করে আমি টাকা উপার্জন করে আমার ফ্যামিলিকে আমি চালাই, তাই নাকি? যে হ্যাঁ। এনে দিলেন, ভাই আমরা কিছুই জানি না, আমরা মূর্খ মানুষ, আমরা কিছুই জানি না, আপনি যাই করেন করতে থাকেন। এই কথা বলার পর আস্তে আস্তে যখন নিয়ে আসলো, অদুস্ত নিয়ে আসার পর কবরের মাটিগুলি যখন আস্তে আস্তে সরাইতে শুরু করলো, এক দুইটা বাঁশের চালি যখন সরাইল, আল্লাহু আকবার, কি অবস্থা দেখতেছে। বাঁশের চালি সরানির পর ওই ব্যক্তি চিৎকার মেরে কবরের পাশ থেকে চলে গেল আর বলতেছেন, ভাইরে আর মাটি সরাতে হবে না। কেন, কি হয়েছে? ও পুরা কবরটা এমন সুন্দর ফুল দ্বারা সুরক্ষিত হয়ে জান্নাতি ফুল দ্বারা এমন ভাবে ডেকোরেশন করেছে গো যে এই লাশের পাশে পাশে উপরে নিচে জান্নাতি ফুলের ঘ্রাণ আমি পাইতেছি, জান্নাতি ফুলের ঘ্রাণ পাইতেছি, ফুল দেখলাম। চিৎকার মেরে বলতেছেন, ভাই আমার কিন্তু আর কাগজের দরকার নাই, আপনি বলেন এই লোকটা কি আমল এমন করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা এমন ভাবে জান্নাতের ডেকোরেশন কবর দিয়েছে। বলতেছেন না না, এইরকম কোনো আমল করে নাই। লোকগুলা বলতেছেন, এ ভাই এই লোকটা এমন ভাবে কিছুই করে নাই, একদম মূর্খ ছিলেন, তার এমন ভাবে আলিফ বাতাও শিখতে পারে নাই, সরু সরা তো আরো পারেই না, কিছুই পারে না, জংলার মধ্যে কাঠ কাটতো, কাঠুরিয়া তাকে বলা হতো। তাহলে এত সুন্দর কিভাবে হয়েছে? এই ব্যক্তির বাড়িতে যাওয়ার দরকার কে আছে? তার কেউ নাই, তার একটা মেয়ে আছে, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মুহাব্বতে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে বলি ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাই হোক প্রাণের ভাইরা, আমি আমি যে কোথায় ছিলাম অন্যদিকে কোনো কিছুই না, একটা দিক নিয়ে আরেকটা দিকে কেন আসলাম? আমাদের ঘরের মধ্যে এরকম অ্যান্ড্রয়েড সেটের অভাব নাই, ঘরের মধ্যে মোবাইলের অভাব নাই, কথা কোন ঠিক কিনা? আমি কোরআনটাই বোঝাতেছিলাম যে কোরআনের কত বড় দাম, কত বড় ইজ্জত। চিন্তা করেন, জান্নাতি ডেকোরেশন কবরে কেন হলো? জিজ্ঞাসা করলেন কি করেছে এমন আমল? না, কোনো কিছু আমল করে নাই। তাহলে এরকম কিভাবে হলো? তার কাছে, ওই মেয়ের কাছে গিয়া বললেন, ও মেয়ের কাছে বললেন, মারে তোমার আব্বা এমন কি আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা এমন ভাবে জান্নাতি ডেকোরেশন কবরের মধ্যে দিলেন? বলতেছে, আঙ্কেল আমার আব্বা মূর্খ মানুষ ছিলেন, কোনো কিছু আমল করে নাই, তাহলে কিভাবে কি হয়েছে? আমার আব্বা মূর্খ ছিলেন, গন্ড মূর্খ ছিলেন, কিছু করে নাই, কি করতো একটু বলো। আমার আব্বা সারাদিন কাঠ কাটতেন, কাঠ কাটার পরে যখন সন্ধ্যা যখন গনায় আসতো, সন্ধ্যা যখন হতো, এই যে সুন্দর একটা খাটিয়ানা দেখা যায়, ওই খাটিয়ানার মধ্যে এই চকির মধ্যে বসে বসে আমার আব্বা হাত মুখ ধুইতো, এরপরে এই ছোট্ট পুকুরের মধ্যে নেমে যাইতো, নেমে যাওয়ার পরে হাত ধুইতো, পা ধুইতো, সুন্দর করে মুছত, মোছার পরে ঘরে আসতো। বলতেছে, আঙ্কেল আমার ঘরে কোনো ভালো ভালো এমন ভাবে বিছানাও নাই, কোনো কিছু নাই। আব্বার ওই যে কাঠ দিয়া লাকড়ি দিয়া সুন্দর করে একটা তাকিয়ানা বানাইছে, কহা ওই তাকিয়ানার উপরে একটা মোটা বই দেখা যা, এরকম একটা মোটা বই দেখা যা, ওই বইটা আমার বাবা আনতেন, এনে চুমা দিতেন আর বুকের মধ্যে ঘষতেন আর চোখের মধ্যে ঘষতেন, চুমা দিতেন আর এমন ভাবে বইটা আস্তে আস্তে উল্টাইতেন আর আঙ্গুলগুলি এমন ভাবে ভুলাইতেন আর বলতেন এইটাই সত্য কথা, এটাই সত্য কথা, এরকম বলতেন। আব্বা ছোট মানুষের মতন ফেল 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 করে কানতেন। আমি বাবার দিকে তাকায় থাকতাম আর বাবা খালি কানতো, আর বাবার কান্নার ভিজা চোখ দেখতাম, বাবার চোখগুলা মুছত, আবার চুমা দিত, আবার এমন খাটিয়ানোর উপরে ওই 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 তক্তার উপরে উঁচা জায়গার মধ্যে বইটা রেখে দিত। সকালে যখন বাবা যাইত আবার এমন ভাবে ধরতো আর চুমা দিত আর আঙ্গুল বুলাইত আর খালি কান্ত, এরকম করত। ওই লোকটা বলতেছেন, তাহলে মার দেরি করো না, তাহলে ওই বইটা তাড়াতাড়ি আমার কাছে দাও, আমি দেখি এটা কি বই। বইটা যখন হাতে দিলেন, আব্বারে ও আমার বাবারা, এটা এমন একটা বই, এটা এমন একটা গ্রন্থ হাতের মধ্যে দেওয়ার পর চিৎকার মেরে বলতেছেন, মা গো, এটা তো কোনো কাজী নজরুল ইসলামের বই না, এটা কোনো রবি ঠাকুরের বই না, এটা কোনো কবিতার কোনো লেখক না, এটা কোনো বাইবেলও না, এটা কোনো এমন ভাবে উপন্যাস না, এটা এমন একটা বই দিয়েছ রে মা, এটা এমন একটা জিনিস দিয়েছ, লাহাজা লাইসা কালামুল বাশার, এটা হলো আসমানি এমন ভাবে একটি কিতাব, এমন একটি কোরআন, এমন একটি কালাম দিয়েছ। তোমার আব্বা কোরআনকে মোহাব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আহলুল্লাহদের এমন ভাবে কাতারে, কোরআন পড়নেওয়ালাদের কাতারে নাম তুলে মোহাব্বত করার কারণে, চুমা দেওয়ার কারণে, ইখলাস থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে তোমার আব্বাকে মাফ করে দিয়েছে, কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছায়া দিছে। বন্ধু আমার, আজকে কোরআনকে ভালোবাসি না, মোহাব্বত করি না। ছোট ছোট ছেলেরা মাদ্রাসায় পড়ে, এদেরকেও দেখতে যদি যাই ভালো লাগে না। হাই হাই, জান্নাতি মানুষ যদি দেখতে চান তাহলে আমি আপনাদেরকে বলে যাই, এই যে কলেপার মাদ্রাসা আছে, ছাত্রদের কাছে গিয়ে বসবেন, এরা পড়তেছে, এদের জবান ভালো, আল্লাহর সাথে কথা বলতেছে, জবান ভালো, জবান দিয়ে কোরআন পড়তেছে, এদের দিকে চাইলে জান্নাতি মানুষ দেখতে পাইবেন। কিন্তু আজকে তো আমরা কোরআনের এমন ভাবে কোনো কদর।